মুম্বাইয়ের কর্পোরেট মহলের রীতিমতো চাঞ্চল্য, কারণ আম্বানিদের দিকে এবার নজর গেছে ইডির। অনিল আম্বানির একাধিক ঠিকানায় ইডির তল্লাশি, আর্থিক প্রতারণার এবার অভিযোগ উঠল আম্বানির বিরুদ্ধে। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, একদিকে যখন অনিল আম্বানির ব্যবসার গ্রাফ ধীরে ধীরে অবনতির দিকে ঠেকছে, ঠিক অন্যদিকে আবারও ইডির তল্লাশি শুরু হয়ে গেছে আম্বানির একাধিক ঠিকানায়। কি জানতে পারছো এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে যেটা জানা গেছে, প্রতি কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অনিল আম্বানিকে প্রতারক বলে কিন্তু চিহ্নিত করেছে। তিনি ব্যাংকের থেকে প্রচুর টাকা লোন নিয়ে কিন্তু সেই টাকা শোধ করেনি এবং বিভিন্ন তার কোম্পানির নামে একাধিক মামলা কিন্তু রয়েছে, যেগুলো বেশিরভাগই আর্থিক প্রতারণার মামলা। এবং সেই মামলায় কিন্তু অনিলের বিরুদ্ধে, অনিলের মূলত তার টেলিকমের যে সেক্টর রয়েছে বা অন্যান্য সেক্টর আছে, সব সেক্টরেই কিন্তু ইডি হানা দিয়েছে। সকাল থেকে প্রায় 30টি তার অফিসে, তার ঠিকানাতে কিন্তু ইডি তল্লাশি চলছে, এখনো তল্লাশি চলছে, কিন্তু কোনো গ্রেপ্তারির কোনো খবর পাওয়া যায়নি বা ইডি কি কি পেয়েছে কি পায়নি তা সম্পর্কে স্পষ্ট করে জানা যায়নি। তবে অনিলের বিরুদ্ধে এই ধরনের স্টেপ কিন্তু সত্যি মুম্বাই থেকে কেন সারা দেশেরই কর্পোরেট মহলে কিন্তু একটা নতুন উত্তেজনা সৃষ্টি করেছে এবং তা এর প্রভাব কিন্তু শেয়ার মার্কেটে পড়তে পারে আজকে শেষ বেলায়, সেটা কিন্তু মনে করা হচ্ছে। অঙ্কিতা,
হুম হুম সেক্ষেত্রে কি বলবে, এই যে ইডির হামলা অভিযান চলছে বিভিন্ন জায়গায় এবং বিশেষ করে অনিল আম্বানির একাধিক ঠিকানায় ইডির যেহেতু তল্লাশি চলছে, ব্যবসায়, তাদের ব্যবসায় কি কোনো ধরনের এর প্রভাব পড়বে?
দেখো, একটা কথা বলা যায় যে ধীরুভাই আম্বানির মৃত্যুর পরে কিন্তু মুকেশ এবং অনিল আলাদা হয়ে গিয়েছিল এবং মুকেশ আম্বানি নিজের ব্যবসাকে, রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে যতখানি উপরে নিয়ে যেতে পেরেছে সেই জায়গায় কিন্তু পারেনি অনিল। অনিল কিন্তু বিভিন্ন ক্ষেত্রেই তার ব্যবসাগুলো লসে রান করেছে, বিভিন্ন ব্যাংক থেকে বিভিন্ন সময় ধার নিয়েছে এবং সেই টাকা কিন্তু সে লোনের টাকা কিন্তু পরিশোধ করেনি। এরপরে কিন্তু এসবিআই, ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যেটা রয়েছে, তারা কিন্তু রীতিমতো অনিল আম্বানিকে প্রতারক হিসাবে চিহ্নিত করেছে এবং এসবিআই এর তুমি যদি ওয়েবসাইটেও কিন্তু প্রতারক যারা ঋণ খেলাপি, বড় ঋণ খেলাপি শিল্পপতি যারা রয়েছে তার মধ্যে কিন্তু অনিল আম্বানির নাম রয়েছে এবং সেখান থেকে কিন্তু বোঝা যায় যে এসবিআই এই লিস্ট প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু ইডি তল্লাশি শুরু করলো অনিলের 30টি ঠিকানায় এবং এই ঠিকানার সংখ্যাটা কিন্তু যদি বাড়ে সেটা কিন্তু নতুন করে অবাক হওয়ার নেই, কারণ অনিলের বিরুদ্ধে ঋণ খেলাপির মামলা কিন্তু অন্যান্য একাধিক ব্যাংকেও রয়েছে। অঙ্কিতা।
হুম হুম ধন্যবাদ। অর্থাৎ এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু এবার অনিল আম্বানিকে প্রতারক বলেছে, কারণ বহু টাকা ঋণ নিয়ে এখনো পর্যন্ত তার শোধ করেনি। অন্যদিকে কিন্তু ইডির হানাও চলছে। এখন দেখার বিষয় এই সবটা বিষয়ে ব্যবসায় কতটা প্রভাব পড়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।